আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সিম্পল একটা রেসিপি। আজকে আপনাদেরকে গরুর গোশ রান্না করে দেখাবো খুবই সহজভাবে। এরকম করে তো সবাই রান্না করতে পারে, তবে আমিও রান্না করেছি এভাবে, যেভাবে আমি করেছি সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করতে চাই। তো এই যে আমি এখানে গরুর গোশ মানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এই গরুর গোশের সাথে এখন দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব এর মধ্যে 1 চা চামচ হলুদ গুঁড়া আর 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চামচ থেকে একটু কম জিরার গুঁড়া আর একটুখানি গোলমরিচের গুঁড়া। এগুলো একসাথে দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে মানে গোলমরিচের গুঁড়াটা যে দিয়েছি এটা দিলে কিন্তু গোসের টেস্টটা অনেক বেশি ভালো আসে, সেজন্য দিয়েছি। আর এখানে এই যে 4 চা চামচ আদা রসুন বাটা, এখানে আর কি একসাথে আমি আদা এবং রসুনকে পেস্ট করে রেখেছি, সেজন্য আমি 2 চামচ 2 চামচ 4 চামচ দিয়ে দিলাম। আর এখানে বেশ কিছু সরিষার তেল দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি মজা লাগবে, সেজন্য সরিষার তেল দিয়ে রান্না করি। তো আসলে সত্যি কথা বলতে আমি সরিষার তেল দিয়েই রান্না করি সব সময়, সয়াবিন তেল দিয়ে রান্না করি না। আর শুধু ভাজা কোনো কিছু ভাজতে হলে তখন সয়াবিন তেলটা ইউজ করি। আর এই যে এখানে আমি লবণ, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো একসাথে দিয়ে দিলাম। তো এরকম করে সহজ মানে সব কিছু একসাথে দিয়ে রান্না করলে খুবই সহজভাবে হয়ে যায়। আর এভাবে করে যখন আমরা রান্না করব, গরুর গোশ হতে তো অনেক বেশি সময় লাগে, তো অনেকক্ষণ লাগিয়ে যদি আমরা আস্তে আস্তে কষিয়ে রান্না করি তাহলে কিন্তু গোশগুলো খেতে অনেক বেশি মজাদার হয়, সুস্বাদু হয়। আর বিশেষ করে আমরা যে যারা বাহিরে আছে আর কি, তাদেরও অনেক সহজ হবে এভাবে রান্না করলে। তো এভাবে রান্না করলে সময়টা অনেক বেঁচে যায়, অনেক সময় কম লাগে, সেজন্যই আসলে এভাবে করি আমি। তো মাঝে মাঝে এভাবে করি, আর যখন সময় থাকে তখন মশলাটাকে কষিয়েও রান্না করি। দুইভাবেই টেস্ট লাগে, তো দুইটা দুই রকম লাগে একটু, কিন্তু দোনোটাই মজা হয়, কোনোটাই মজা ছাড়া না। তো এইভাবে করে এখন আমি এই যে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম, কারণ আমাদের এই চুলাগুলো অনেক বেশি হিট হয়ে যায়, এতে করে পোড়া লেগে যেতে পারে, সেজন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম আর কি। তো এখন এই যে এই গোশগুলোকে আমরা ঢেকে দিব, ঢেকে দিয়ে রান্না করব কিছুক্ষণ। 10 থেকে 12 মিনিট রান্না করার পরেই কিন্তু গোশ থেকে অনেক পানি বের হয়ে আসবে, তো সেই পর্যন্ত অপেক্ষা করি। তো দর্শক, আপনারা যারা আমাকে এতদিন ধরে সাপোর্ট করে আসতেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল আপুরা আমার ভিডিওগুলো দেখে একটা করে কমেন্ট করে যাচ্ছেন তাদের প্রত্যেকের বাড়িতেই আমি যাওয়ার চেষ্টা করছি এবং যাচ্ছি, আমি কাউকেই মানে বাদ দিচ্ছি না। তো এখনও মনে হয় কয়েকটা আপু বাদ আছে, মানে আগের ভিডিওটাতে, সেটা আমি দেখে দিব, কোনো সমস্যা নেই। আমি একটু ব্যস্ত আছি কারণ আমার মা অসুস্থ, সেজন্য বাংলাদেশে মানে ঘন ঘন ফোন করতে হচ্ছে, কথা বলতে হচ্ছে, সেজন্য আমি একদমই সময় পাচ্ছি না মানে মোবাইলের ভিডিওগুলো দেখার, বা আমি নিজেও কয়েকদিন ধরে এই কারণেই আপলোড করতে পারছি না ভিডিওগুলো। দেখা গেছে যে আমি দেশে ফোন করতে হয়, সবার সাথে কথা বলতে হয়, মায়ের সাথে কথা বলতে হয়, এভাবে করে আর কি সময়টা তেমন করে বের করতে পারছি না, খুবই ব্যস্ত আছি, সেজন্য দুঃখিত সবার কাছে আমি। তো প্লিজ আপুরা, আপনারা কিন্তু আমাকে ছেড়ে যাবেন না, আমি <laughs> যখন সময় পাবো অবশ্যই কিন্তু আপনাদের কাছে চলে আসব, এটাতে কোনো ভুল হবে না। আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কয়েকদিন ধরে আমি নিজেই তো ভিডিও আপলোড করতে পারছি না, আর কিভাবে আর ভিডিও দেখব, এটাই আর কি। তো এই যে দেখুন, কথা বলতে বলতে আমাদের গোশ থেকে কিন্তু পানি যে উঠেছিল সেগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। আর এই যে এখন আমাদের গোশগুলো কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। যখন নাকি গোশগুলো একদম কষানো হয়ে যাবে, এই পানিটা শুকিয়ে যাবে, তখন আমরা বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন, এখন এই যে হয়ে গেছে কষানো। তো এখন এই যে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, এই জন্য আমাদের এই যে চুলাটা আছে না, এই চুলার জালটা নিভিয়ে দেওয়ার পরেও কিন্তু লেগে যায় এরকম অবস্থা, সেই জন্য আর কি নেড়ে চেড়ে রাখছি। এটা হচ্ছে লোহার একটা চুলা, এই লোহার চুলার কারণেই মানে যখনই আমরা চুলাটাকে নিভিয়ে দিই তারপরেও সবসময় এই যে মানে তাই মনে হচ্ছে যে আমরা জাল করতেই আছি করতেই আছি এরকম অবস্থা আর কি। তো এত বেশিক্ষণ জাল করলে তো দেখা গেছে যে পোড়া লেগে যাবে, সেই জন্য চুলাটাকে নিভিয়ে রেখে দিলাম। এখন আরও একটুখানি সিদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো এই যে দেখুন, এখন গোশগুলো পুরোপুরি সিদ্ধ হয়েছে, মানে মানে কষানো হয়ে গেছে। যখনই দেখবেন এই যে কষানোর পরে এরকম তেল বের হয়ে গেছে, তখনই বোঝা যাবে যে একদম পারফেক্ট হয়েছে কষানোটা, তাহলে কিন্তু বেশি মজা হয়। আর এই পর্যায়ে আমরা এখন একটু আলু দিয়ে দিচ্ছি, কারণ আমাদের আলুটা অনেক বেশি পছন্দ, মানে আমাদের বাচ্চারা অনেক বেশি পছন্দ করে আলুটা, আর সেজন্যই আলুটা দেওয়া হয়। আর আমিও অনেক পছন্দ করি ভাতের সাথে আলু খেতে অনেক ভালো লাগে। আর বিশেষ করে আমাদের দেশ তো বিক্রমপুরে, আমরা আলুর দেশের মানুষ, আমাদের আলু না খেলে ভালো লাগে না, এই আর কি। তো যাই হোক, এই যে আলুগুলো দিয়ে দিলাম। এখন আলু দেওয়ার পরে একটুখানি কষিয়ে নিলাম। এই যে দেখুন, একটুখানি আলুটা দিয়ে কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে আমরা এখানে পানি দিয়ে দিব। তো এই যে পানিটা কিন্তু পরিমাণ বুঝে দিয়ে দিচ্ছি, আমি আসলে পরিমাপ মেপে বলতে পারবো না। তো এই যে এই পরিমাণ দিয়েছি দেখুন, এরকম করে পানিটাকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব, কারণ এখন আর বেশি সময় লাগবে না, আলুটা জাস্ট সিদ্ধ হবে। তবে এটা আমাদের বিদেশে Germany তে যে আলুটা পাওয়া যায়, এই আলুটা খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই আলুটা সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না।
এই 10 মিনিট বা 12 মিনিট এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য আমি কিন্তু অনেক বেশি ঝোল দেইনি। আর গরুর গোস একটু মাখা মাখা ঝোল রাখলে খেতে অনেক ভালো লাগে, অনেক বেশি ঝোল দিলে আমার কাছে ভালো লাগে না। তো এই যে দেখুন 10-15 মিনিট পরে রান্না করা হয়ে গিয়েছে। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম আসলে লাস্টে কীরকম হয়েছে দেখতে, এই আর কি। তো সবাই আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের এরকম নতুন নতুন।